আসসালামু আলাইকুম দর্শক, আজকে হচ্ছে সৌজন্যমূলক উপহার হিসেবে থাকছে একটি রিক্সা। এই রিক্সাটা তাকেই দিব যে কিনা ভাড়ায় চালায়, যার প্রয়োজন এমন একজন মানুষকে দিব। এবং গেম খেলে কিন্তু জিততে হবে, জিতলেই হচ্ছে আমরা রিক্সাটা দিব। দর্শক দেখি চলেন কার সাথে গেমটা খেলতে পারি আজকে। এই শোনেন, আমি দোতলা দিয়ে একটা সুর বাজাবো, যদি প্রথমটা মিস করেন তাহলে আর আপনার সাথে খেলবো না, কিন্তু সৌজন্যমূলক উপহার একশো টাকা পাবেন। কিন্তু প্রথমটা পারতে হবে, কারণ আজকে আমাদের একটা বড় উপহার আছে। তো চলেন আমরা দেখি আপনি পারেন কিনা।
বেহুলা মনটা লইয়া।
না না না, হয় নাই, পারেন নাই। তারপর হচ্ছে আপনারা সৌজন্যমূলক উপহার হিসাবে একশো টাকা দিব। তালি হয়ে যাক ভাইয়ের জন্য একটা। এই কে আছে, কার সাথে গেম খেলুম? হ্যাঁ এদিকে আহেন কাকা, একটা সুর বাজামু আমি, আপনার কইতে হইব কোন গানের সুর। যদি কইতে পারেন প্রতি গানে একশো টাকা করে উপহার দিব। এই রিক্সাটা কার? আপনার নিজের?
না, আমি ভাড়া চালাই।
কত টাকা ভাড়া দেন প্রতিদিন?
এটা প্রত্যেক দিন দিই আমি আশি টাকা।
আশি টাকা প্রতিদিন ভাড়া। ফুল টাইম নাকি half time?
Half time.
Full time কত?
ফুল টাইম একশো বিশ টাকা।
আজকে কাকার সাথে গেমটা খেলবো, দেখি কাকাই পারে কিনা। চলেন।
আমার সোনার বাংলা।
ওরে ওরে, তালি হয়ে যাবে কাকার জন্য একটা। আমরা বলছিলাম প্রথম গানে যে মিস করলে তার সাথে খেলবো না, প্রথম গানে পারবে তার সাথেই খেলবো, সেই আমাদের পুরস্কার পাবে। এখন যদি আপনি পারেন প্রতি গানে একশো করে পাবেন, আর না পারলে পাবেন না। কিন্তু যেহেতু অংশগ্রহণ করে ফেলছেন, সৌজন্যমূলক উপহার পাবেন আপনি। কি গান এটা?
আমার জীবন কি এমনি যাইব রে, এই জীবন কি যেতে।
ওরে কাকা কি হাসি দেয় দেখো কাকা।
জি জি,
এই আর একশো টাকা উপহার, তাহলে হয়ে যাবে কাকার জন্য একটা।
ও আমার প্রাণের ঘাটের সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো।
আমি প্রেমের ঘাটের মাঝি,
ও আমি প্রেমের ঘাটের মাঝি, পার করিলাম পয়সা নেব না।
আরো একশো টাকা জিতে গেছে কাকা। তাহলে
ধন্যবাদ ধন্যবাদ।
পরে রে
ওরে তাহলে হয়ে যাক।
আমার মন মাজাইয়া রে বাজাইয়া রে মুর্শিদ নিজে দেশে যা লাগাইছে
ও জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। ওরে একশো কি জাদু করিয়া কাকায় একশো জিতেছে। ওরে আজকে বলে আমার ব্যাগ খালি করে দিব কাকা, ব্যাগ খালি করে দিব।
হ্যাঁ
ব্যাগ খালি করতে হবে, ব্যাগ খালি করতে হবে, ব্যাগ খালি করে দিব।
হ্যাঁ, ব্যাগ খালি করতো।
দর্শক, আজকের ভিডিও স্পন্সর করেছে তাজ এজেন্সিয়াল সাজ বুটিক্স। আজকে শুরু হয়েছে উত্তর আমেরিকাতে ফোবানা কনভেনশন, ফোবানা সম্মেলন। এটা হচ্ছে একটা প্রবাসীদের মিলন মেলা। এখানে দুইশো থেকে দুইশো নয় এই দশটা স্টলে আপনারা ভিজিট করবেন। তারা হচ্ছে আজকের ভিডিওর স্পন্সর তাজ এজেন্সিয়াল সাজ বুটিক্স। তাদের তরফ থেকে আজকে আমাদের সৌজন্যমূলক উপহার হিসাবে একটি রিক্সা আছে। এই যে আমাদের প্রোগ্রাম আয়োজনের সম্পূর্ণ খরচ তারা দিয়েছে। আপনারা হচ্ছে ভিডিওটা বেশি বেশি শেয়ার দিবেন, যাতে এই ধরনের বড় বড় স্পন্সররা আমাদের এই প্রোগ্রামে আগায় আসে এবং আমরা যেন মানুষের কল্যাণে কাজ করতে পারি বিনোদনের মাধ্যমে।
আয় রে তোরা
কাকা আজকে বড় লাইছে, কাকা আজকে আমার ব্যাগ খালি করার লেগে আইছেন আপনি। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ আয়ের সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ও তালি হয়ে যাবে।
কাকা আছে খালি কথা
আরে না ভাই, কই না।
আমি তো আর ঘরের মালিক নয়,
ওরে ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। ঘরখানা যার জমিদারি,
কারখানা তার হবে জানি, পাই না
আমি পাই না তাহার হুকুম জারি। দুই নয়নে যা দেখতেছি এগুলোর মালিক কি আসলে আমরা?
না না সব আল্লাহ।
সবকিছুর মালিক কেডা? এ তালি! এটা পারলে এই এক হাজার টাকা দিম ভাই, এটা এক হাজার টাকা নাই। আমার কাকা খায়রুল বাশার কাকা এক কিন্তু সেলিব্রিটি মানুষ। এই যে মানবিক একটা অনুষ্ঠান, এর জন্য কিন্তু উনি আমাদের এই প্রোগ্রামে থাকতেছে এবং অংশগ্রহণ করতেছে। কাকার জন্য একটা তালি হয়ে যাক।
আর বাজাবো না কিন্তু, এটা পারলেন না, তিনবার বাজাইছি, আমি কি শোনাই দিব?
না আঙ্কেল, এটা এটা পারলাম না।
ডাকে রে তোর কৃত দাসে, ডাকে রে তোর কৃত দাসে, শান্তি দাও মোর কলিজায়। আজকের বড় পুরস্কার আছে কাকা, এই গাড়িটা তো ভাড়ায় চালান।
জি ভালো
আমরা হচ্ছে কাকারে একটা এরকম গাড়ি গিফট করতে চাই। তাহলে হয়ে যাক একটা ভাই। এই যে পেছনে আছে গাড়িটা। এই কাকা, আমাদের সৌজন্যমূলক উপহার তাজ এজেন্সিয়াল সাজ বুটিক্স। আজকে উনত্রিশ তারিখ উত্তর আমেরিকার আটলান্টা জর্জিয়ায় প্রবাসীদের একটা মিলন মেলা হতে যাচ্ছে। এই সম্মেলনে দুইশো থেকে দুইশো নয় নাম্বার স্টল, মানে দশটা স্টল তাজ এজেন্সিয়াল আর সাজ বুটিক্সের, তারা দশটা স্টল হচ্ছে ওইখানে দিয়েছে। তারা হচ্ছে আমাদের বড় স্পন্সর, তারা সব সময় বলে মানুষের কল্যাণে কাজ করেন, আমরা আছি পেছনে। তো তাজ এজেন্সিয়াল সাজ বুটিক্সের এই যে পেজটা আর তাদের ওয়েবসাইটটা সবাই একটু ফলো দিয়ে আসবেন, এবং তাদের পণ্যগুলোও কিন্তু অনেক ভালো। নিজেরা হচ্ছে বডি স্প্রে, পারফিউম এগুলো তৈরি করে। যারা কানাডায় আছেন বা উত্তর আমেরিকায় আছেন, এই স্টলগুলো তাদের ভিজিট করতে পারেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন।
ভালো লাগতেছে।
কেমন হলো জিনিসটা? আমি আজকে আজকে নিয়ত করছিলাম যে যে ভাড়া রিক্সা চালায় তারাই দিব জিনিসটা, কারণ যার রিক্সা আছে তারা দিয়ে তো লাভ নাই। এই ছোট গিফটটা, এই উপহারটা ছোটই আসলে, খুব বেশি না। এটা হচ্ছে একটু যত্ন করে ইউজ করবেন আপনি। প্রমিস দেন যে কোনোভাবে এটা বিক্রি করেন না।
না না, ইনশাআল্লাহ আমি কখনো আমার জীবী আমার জীবন থাকতে আমি এই জিনিসটা বিক্রি করে খাবো না।
আপনাকে আমি নাম্বার দিয়ে দিব, তারপরও যদি কোনো টুকটাক প্রয়োজন হয় আপনি আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাকে সাপোর্ট করবো আমার তরফ থেকে। এটা এই যে তাজ এজেন্সিয়াল সাজ বুটিক্স এত সুন্দর একটা গিফট করেছে, একটা অনুষ্ঠানের মাধ্যমে কাকাকে গিফট দিলাম। কাকা অনেক ট্যালেন্ট, কাকা সবগুলো গানই পারছে। উপহার পায় কেমন লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। তাজ এজেন্সিয়াল সাজ বুটিক্সের জন্য একটা তালি আছে একবার জোরে।